শুনিলাম ওই দক্ষিণের চড়াই নাকি ওই কালো নাগ আমার রাখাল গণকে দংশন করেছে। আমি যে কিছুই বুঝতে পারছি না, এমন কি অপরাধ ওই কালো নাগের কাছে করেছিল আমার রাখাল গণ যে ওই রাখাল গণকে দংশন করেছে। না, আমি আর এখানে বসে থাকবো না, আমি যাই দেখে আসি ওই কালো নাগ আসলে আমার রাখাল গণকে দংশন করেছে কিনা। কি একটু সহ্য করে এই কালো নাগ আমার এই রাখাল গণকে দংশন করেছে। বরফের মতো ঠান্ডা হয়ে যাচ্ছে। ওগো কালো নাগ, তোমার কাছে কি অপরাধই করেছিল এই বালকগণ যে তুমি তাদেরকে দংশন করেছ? দেখি কালো নাগ কোথায় আছে, আমি দেখতে চাই ওই কালো নাগকে আমি।
শোনো রাখাল রাজা,
বলো কে তুমি?
তুমি আমাকে চিনতে পারোনি?
না, তোমাকে দেখা যাচ্ছে জলজান্ত একটা নারী। তুমি পরিচয় না দিলে আমি তোমার পরিচয় জানবো কি করে?
তাহলে ভালো করে শুনে নাও রাখাল রাজা, আমি হলাম শিবের মেয়ে বিষহরী, অষ্টকরী নাগের দেবী, নাম আমার পদ্মা দেবী।
হ্যাঁ বলো। ওগো পদ্মা দেবী,
বলো রাখাল রাজা।
তুমি কি বলতে পারো ওই কালো নাগ আমার রাখাল গণকে কেন দংশন করেছে?
আমি ধ্বংস করেছি রাজা মশাই।
তুমি দংশন করেছো কেন পদ্মা দেবী?
হ্যাঁ রাখাল রাজা, তোমার তোমার ওই বালক রাখালগুলো তো আমাকে নিন্দে করেছে, তাই তাই তো আমি ওদেরকে উচিত শিক্ষা দিয়েছি।
ওগো পদ্মা দেবী,
বলো রাখাল রাজা,
আমার এই অবুঝ রাখাল গণ তোমাকে চিনতে না পেরে ওরা তোমাকে নিন্দা করেছে, তাই আমি ওদের হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি আমার রাখাল গণকে ভালো করে দাও পদ্মা দেবী।
ভালো করে দেব।
হ্যাঁ পদ্মা দেবী,
তুমি কি তোমার রাখালদের প্রাণ ফিরে পেতে চাও?
হ্যাঁ পদ্মা দেবী, আমার রাখাল গণ ভালো না হলে যে আমি ওদের বাবা মার কাছে কি জবাব দেব পদ্মা দেবী?
তাহলে তো তোমাকে কাজ করতে হবে।
কি করতে হবে পদ্মা দেবী?
তুমি তুমি যদি আমাকে একটি পুজো দাও তবেই তোমার রাখাল ভালো করে দেব, নতে দিব না।
ওগো পদ্মা দেবী,
বলো রাখাল রাজা।
তোমাকে একটি পূজা কেন, তোমাকে আমি দশ দশটি পূজা দেব, তবু তুমি তবু তুমি আমার রাখালগণকে ভালো করে দাও। তবে একটি কথা পদ্মা দেবী, আমি তোমার পূজার আয়োজনটা কি আমি জানতে পারি?
আমার পুজোর আয়োজন বেশি কিছু নয়, ওই দুধ, কলা, আগরবাতি, মোমবাতি এবং কি মধু হলেও চলবে।
ঠিক আছে পদ্মা দেবী, আমি তোমার পূজা সাজিয়ে নিয়ে আমি এক্ষুনি আসছি, তবু তুমি আমার রাখাল গণকে ভালো করে দাও।
ঠিক আছে রাখাল রাজা, তুমি যতক্ষণে পূজার ডালা সাজিয়ে নিয়ে আসবে আর ততক্ষণে আমি তোমার রাখালদেরকে ভালো করে দেব।
ওগো পদ্মা দেবী,
বলো রাখাল রাজা।
তোমার জন্য আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে এই পুষ্পাঞ্জলি সাজিয়ে নিয়ে এসেছি। দেখো, তবু তুমি আমার এই রাখাল গণকে ভালো করে দাও।
আমার পুজো আমি পেয়েছি। ওগো রাখাল রাজা, তুমি তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি তোমার সমস্ত রাখাল আমি ভালো করে দিচ্ছি।
হ্যাঁ বলো। ঠিক আছে পদ্মা দেবী, আমি আমি তোমার তোমার কথার অনুযায়ী আমি অপেক্ষা করছি, তুমি আমার রাখাল গণকে ভালো করে দাও।
তুমি
ওগো রাখালগণ,
বলুন জাহাপানা।
তোমরা পদ্মা দেবীর কাছে অন্যায় করেছো, তাই চলো তুমি পদ্মা দেবীর কাছে গেলে ক্ষমা চেয়ে নেবে।
হ্যাঁ মহারাজ, আমরা যে অন্যায় করেছি সেই অন্যায়ের ক্ষমা হয় না, তাই পদ্মা মা পদ্মা দেবীর কাছে ক্ষমা চাচ্ছি।
হ্যাঁ যাও। জয় মা পদ্মা দেবীর জয়,
জয় মা পদ্মা দেবীর জয়,
জয় মা পদ্মা দেবীর জয়।
জয় মা পদ্মা দেবীর জয়।
ওগো রাখালগণ, তোমরা এবার গৃহে চলে যাও, আমি পদ্মা দেবীর সাথে কথা শেষ করে আমি আসছি।
বলুন মহারাজ। হ্যাঁ তাই চল। ঠিক আছে মহারাজ, আমরা তাই যাচ্ছি। শোনো রাখাল রাজা, বিপদে আপদে যখনই কোনো বিপদের সম্মুখীন হবে আমি পদ্মা দেবীকে স্মরণ করবে, আমি আমি তোমার সব বিপদ কাটিয়ে নেব।
হ্যাঁ বলো। ঠিক আছে পদ্মা দেবী, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন,
ঠিক আছে রাখাল রাজা, এবার তুমি প্রাসাদে ফিরে যাও।
আমি চলে।
আয় তোর পুরস্কার আছে। আয় হানি, আয়।
Hello hello.
Hello hello hello.